পান কেন? আপনারা তো এত কাজ করেছেন, এত উন্নয়ন করেছেন, উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, তাহলে জিরো পাওয়া একটা দলকে এতো ভয় কিসের? কারণ ওনারাও জানেন, মানুষ যদি লাইনে দাঁড়িয়ে ভোট দেন তাহলে শূন্য থেকে পূর্ণ হতে আমাদের একদিনও সময় লাগবে না। সাধারণ মানুষের আশীর্বাদে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে লাল ঝড় উঠবে, তাই ওদের এত ভয়। আমরা ওদের বলতে চাই, ये डर हमको अच्छा लगा, आप ऐसे ही हमसे डरते जाइए, हम ऐसे ही आपको डराते जाएंगे, क्योंकि हम जब राजनीति में आए हैं, हम किसी की पॉकेट मार के अपना पॉकेट भरने के लिए नहीं आए। কারোর পকেট কেটে নিজের পকেট ভরার জন্য আমরা রাজনীতিতে আসিনি। কালকে বিভিন্ন জায়গায় ওরা আমাদের এজেন্ট তুলে দিয়েছে, মারধর করেছে। আমার বলতে খুব গর্ব হয়, আমি এমন একটা পার্টি করি, লাল ঝান্ডার পার্টি। সমস্ত ছাত্র ছাত্রীরা আমাদের আজকে এই মিছিলে এসেছে, তাদের প্রত্যেককে আমাদের রক্তিম অভিনন্দন, প্রত্যেককে আমাদের সংগ্রামী অভিনন্দন জানাবো। লম্বা রাস্তা তারা আমাদের সঙ্গে হেঁটেছে। এখন খুব লম্বা ভাষণ দেওয়ার নেই, সৃজন যাওয়ার সময় আমাকে বলে দিয়েছে তো, কিন্তু 2 মিনিট 2 মিনিট করে বলতে হবে, কারণ এরপরে আরো অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। দেখবেন ওই সরস্বতী পুজো, লক্ষ্মী পুজোর সময় পুরুত ঠাকুরদের এরকম অবস্থা হয় না, একটা বাড়িতে যখন যায় পরের বাড়ির লোক দরজায় দাঁড়িয়ে থাকে, যেই বাড়ির পুজো করেই ঠাকুর মশাইকে পাকড়াও করে পরের বাড়ি নিয়ে যেতে হবে। আমাদের অবস্থা কিছুটা সেরকম। কিন্তু আমরা বলছি আমাদের জন্য তো এই নির্বাচনী পুজো, আমাদের কাছে এই নির্বাচনী ঈদ, আমাদের কাছে নির্বাচনী মানুষের সবচেয়ে বড় উৎসব। আমরা চাইবো এইবারের 1 তারিখের নির্বাচন যেন উৎসব হয়, দন্তের ব, তালিবের ব না হয়। যেভাবে নির্বাচনের সময় রক্তপাত আমরা দেখি, মানুষের গণতান্ত্রিক অধিকার হত্যা আমরা দেখি, এই 1 তারিখ সেরকম নির্বাচন আমরা চাই না। এই অঞ্চলের যে মানুষ আমার কথা শুনতে পাচ্ছেন, তাদের প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ। এখন প্রশ্ন হচ্ছে, সৃজনকে জেতাবেন কেন? প্রশ্ন করতে পারেন তো অনেকে, সৃজনকে জেতানোর কারণ কি? আমরা বলছি যাদবপুর লোকসভা কেন্দ্র বিগত অনেকগুলো বছর ধরে তারা এমন মানুষকে এমপি পেয়েছেন যারা ওই আমরা ছোটবেলায় পড়তাম ইতিহাসে অ্যাবসেন্টি ল্যান্ডলর্ড, মানে জমিদারের জমিদারিত্ব আছে কিন্তু জমিদারিতে তারা যান না, শহরে থেকে যান। এই এলাকার যারা এমপি ছিলেন তৃণমূল কংগ্রেসের, তারাও এই যাদবপুরকে নিজেদের জমিদারি মনে করেছে। মানুষের সঙ্গে দেখা করবেন না, মানুষের সঙ্গে কথা বলবেন না, 5টা বছর 10টা বছর মানুষের কোনো কাজে লাগবেন না। আমরা বলছি এইবার ওদের সবাইকে এটা বোঝানোর পালা যে যাদবপুর কারুর বাবার জমিদারি নয়, যাদবপুর সাধারণ খেটে খাওয়া মানুষের, তারা যাকে চাইবেন সে পার্লামেন্টে যান। কেন নির্বাচিত করি আমরা জনপ্রতিনিধি? কেন আমরা এমন মানুষকে নির্বাচিত করব? কেন আমরা এমন মানুষকে নির্বাচিত করব যে মানুষ আমার প্রতিনিধি হবেন না? জনপ্রতিনিধি মানে যিনি আমার মতো।
বৃষ্টি পড়লে যখন আমার বাড়িতে জল ঢুকে যায়, সে মানুষ বুঝবেন বাড়িতে জল ঢুকলে তার কষ্ট কি হয়, যন্ত্রণা কি হয়। জনপ্রতিনিধি মানে তিনি আমার মতো। রাত্রিবেলা যখন ঘন্টার পর ঘন্টা কারেন্ট থাকবে না, আমার বাড়ির ছোট্ট বাচ্চাটা কেঁদে উঠবে, তিনি বুঝবেন আমার যন্ত্রণাটা কি। জনপ্রতিনিধি মানে আমার বয়সী একটি ছেলে, একটি মেয়ে 2014 সালে টেট পাশ করার পর 24 পর্যন্ত চাকরি না পেয়ে যখন আত্মহত্যার জন্য চিঠি লিখতে বসে, ওই মানুষটি বুঝবেন আমার যন্ত্রণা কি। যারা হাতে গ্লাভস পরে হাত মেলান, আমি জানি তারা আর যাই হোক আমার আপনার যন্ত্রণা বুঝবেন না, আমার আপনার কষ্ট বুঝবেন না। আমি চাইব যাদবপুরের মানুষ একটু বোঝান না। আমাদের কাছে, সাধারণ মানুষের কাছে তো হাতিয়ার নেই, বন্দুক নেই, পিস্তল নেই, বোমা নেই, গুলি নেই, আমাদের কাছে পুলিশ নেই, পোষা গুন্ডা নেই, আমাদের কালীঘাটের কাকু অথবা গুজরাটের মোটা ভাইও নেই। আমাদের বান্ধবীর খাটের তলা থেকে 50 কোটি টাকা, 50,000 কোটি টাকা বেরোয়ও না। আমাদের কাছে আছে কি? ওই একটা ভোট। বাবা সাহেব আম্বেদকর যখন এই দেশকে স্বাধীন করেছিলেন তখন তিনি বলেছিলেন যে একটা ভোটের মূল্য সববার সমান হবে। আপনি রাজা, উজির, গরিব, বড়লোক, হিন্দু, মুসলিম, স্ত্রী, পুরুষ, যেই হন না কেন, আপনার ভোটের মূল্যটা এক। অতএব আমাদের সবচেয়ে বড় হাতিয়ার ওই ভোটটা। দেখবেন নির্বাচনের আগে সব মানুষ আমাদের কাছে হাত জোর করে আসে, দিদি এবার একটু আমাকে দেখবেন, দাদা এবার একটু আমাকে দেখবেন। আমি দেখছি কিছু কিছু মানে প্রার্থী তো এমন আছে, মা বোনেরা রাস্তায় স্নান করতে পারছেন না। স্নান করলেই যদি বিজেপি প্রার্থী এসে সাবান মাখিয়ে দেয়, বিভিন্ন জায়গায় মা বোনেরা স্নান করা বন্ধ করে দিয়েছেন রাস্তায়। দেখছি কোথাও কোথাও কোনো কোনো প্রার্থী মানুষের পায়ে পড়ে যাচ্ছেন, পা ধুয়ে দিচ্ছেন। এই এত দরদ আপনাদের নির্বাচনের আগে। নির্বাচনের আগে আপনারা পা ধুয়ে দেন, সাবান মাখিয়ে দেন, কারোর বাড়ির দাওয়ায় বসে পড়েন, আর তার আগের 5টা বছর, তার আগের 10টা বছর আমার লড়াই আন্দোলনে আপনাকে পাশে পাই না কেন? এই অঞ্চলের মানুষের দুঃখ দুর্দশায় আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছেলেটা মেয়েটা যখন চাকরি না পেয়ে রাস্তায় 2 বছর ধরে বসে থাকে, আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছেলেটা মেয়েটা যখন স্কুলে না পড়তে পেরে ড্রপ আউট হয়ে বাড়িতে বসে পড়ে, আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছোট্ট মেয়েটা যখন 16 বছর 17 বছর বয়সে বিয়ে করতে বাধ্য হয়, আপনাকে পাশে পাই না কেন? আমার বাড়ির ছেলেটা 18 বছর বয়সে যে পরিযায়ী শ্রমিক হতে বাধ্য হয়, আপনাকে পাশে পাই না কেন? আমরা এটুকু বলতে পারি, কমরেড সৃজন ভট্টাচার্য পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলনের নেতা। সৃজন তবে থেকে সাধারণ মানুষের পাশে ছিল যখন অনেকে রাজনীতির র পর্যন্ত লিখতে পারত না। এমন মানুষকে নির্বাচিত করুন যে মানুষ রাজনীতির শখে আসেননি, যে মানুষ রাজনীতি কুর্সির জন্য আসেন। এমন মানুষকে নির্বাচিত করুন যে মানুষ আপনার লড়াই আন্দোলনের নেতা, তাকে কেউ নেতা বানায়নি, সে আপনার আন্দোলন, আমার আন্দোলন থেকে নেতা হয়েছে। জনগণের নেতাকে দিল্লিতে পাঠান, জনগণের নেতাকে আমার আপনার প্রতিনিধি করুন। এমন নেতা, এমন মানুষ যারা কুর্সির জন্য, টাকার জন্য, চেয়ারের জন্য রাজনীতিতে আসেন, তাদের আপনারা ভোট দেবেন না, এই আশা আমি করি। আমি আমার কথা দীর্ঘায়িত করব না, শুধু দুটো কথা বলি। আমরা দেখেছি কালকেই সম্ভবত সৃজনের প্রচার বেরিয়েছে, কোনো একটা জায়গায় ঢুকতে গেছে, ওরা হঠাৎ করে জয় বাংলা, গো ব্যাক ইত্যাদি ইত্যাদি বলেছে। আমি বুঝি না ওদের কোনো মানে মানসিক সমস্যা আছে কিনা। কারণ আমরা যখন গতকাল, তার আগের দিন যেদিনকে আমার ভোট ছিল, 20 তারিখ যখন আমরা নির্বাচনের বেরিয়েছি, নির্বাচন হচ্ছে, কোথাও আমার এজেন্টকে তুলে দিয়েছে, সেখানে এজেন্ট বসাতে গেছি, ওরা এই একই রকম ভাবে চেঁচামেচি করছিল, জয় বাংলা বলছিল, গো ব্যাক বলছিল। এখন যারা মনে করে একটা শূন্য পাওয়া দল, আমরা তো শূন্য পেয়েছি, তাই তো? অ্যাসেম্বলিতে আমাদের সিট নাই, লোকসভাতে আমাদের সিট নেই, আমরা জিরো পাওয়া দল, 6% পাওয়া দল। আমার কথা হচ্ছে, আমাদের এত ভয় পান কেন? আপনারা তো এত কাজ করেছেন, এত উন্নয়ন করেছেন, উন্নয়নের বন্যা বইয়ে দিয়েছেন, তাহলে জিরো পাওয়া একটা দলকে এত ভয় কিসের? কারণ ওনারাও জানেন, মানুষ যদি লাইনে দাঁড়িয়ে ভোট দেন, তাহলে শূন্য থেকে পূর্ণ হতে আমাদের একদিনও সময় লাগবে না। সাধারণ মানুষের আশীর্বাদে পশ্চিমবঙ্গের গ্রামে গ্রামে লাল ঝড় উঠবে, তাই ওদের এত ভয়। আমরা ওদের বলতে চাই, ये डर हमको अच्छा लगा, आप ऐसे ही हमसे डरते जाइए, हम ऐसे ही आपको डराते जाएंगे, क्योंकि हम जब राजनीति में आए हैं, हम किसी की पॉकेट मार के अपना पॉकेट भरने के लिए नहीं आए। কারোর পকেট কেটে নিজের পকেট ভরার জন্য আমরা রাজনীতিতে আসিনি। কালকে বিভিন্ন জায়গায় ওরা আমাদের এজেন্ট তুলে দিয়েছে।